রেপিস্টরা তো বেশিরভাগ ছেলেই, তাই ছেলেদের কাছে আমি একটা প্রশ্নের উত্তর চাই। দেখুন, শারীরিক খিদে, উত্তেজনা সেটা মহিলাদেরও রয়েছে। একটা ছেলের সামনে একজন মহিলা বারবার চিৎকার করে হয়তো বলছে যে আমি এটা পারবো না, আমি এটা করতে চাই না, আমি আপনাকে চিনি না, প্লিজ আমার সাথে এরকম করবেন না, আমাকে ছেড়ে দাও। বারবার সে চিৎকার করছে, নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে। ঠিক ওই ওই পয়েন্টে একটা ছেলে কী স্যাটিসফ্যাকশন পাচ্ছে একটা মেয়ের সাথে এটা করে, মানে কী ধরনের স্যাটিসফ্যাকশন পাচ্ছে? এবং সে শুধু নিজে একা করছে না, আরও তিন চারজন আছে ওখানে প্রেজেন্ট। একজন একজন মহিলাকে ওই তিন চারজনের সামনে মানে মানে আপনি মানে আমি ছেলেদের কাছে জানতে চাই যে একটা একটা ছেলে কী ধরনের মানে স্যাটিসফ্যাকশন পাচ্ছে, কি করলে একজন মহিলার সাথে এটা আর হবে না। আমিও একজন মহিলা, আমার সাথেও এটা কালকে হতে পারে। আমার পক্ষে বাইরে কোথাও শিফট করা পসিবল না, তো আমাকে এখানেই থাকতে হবে। কি করলে মেয়েরা কি করলে ওই নাটা শোনা হবে, অ্যাকসেপ্ট করা হবে যে হ্যাঁ ঠিক আছে, একে ছেড়ে দে, একে একে বাদ দে, একে ছেড়ে দে। কারণ দেখুন, একটা সলিউশনে আসা উচিত। আমরা মোমবাতি নিয়ে বেরিয়ে কিছু করতে পারবো না, কোনো বিচার পাবো না, হতে থাকবে, আমরা শুধু চুপচাপ করে দেখবো, আর কিছু করতে পারবো না। তো একটা সলিউশন আসা উচিত। কি করলে আমরা একটু সেফলি থাকতে পারবো? প্লিজ একটু আনসার দিন প্লিজ।